কোন জাতের যাই রে না, কে কোন জাতের যাই রে না, পরিচয় কথাবার্তায়। খাটাসের গায়ে আতর দিলে জাত গন্ধ কি কখন যায়, উত্তর নেশটা এতই বেকা তেল দিলে হবে না সোজা, শগুন কি আর হবে তাজা, মর গরু যতই খায় চিল্লা বলুন ঠিক কিনে। আমাদের দেশে কিছু নারী আছে বাজান পর্দাও করে না, বোরখাও পরে না, পায়ে পরে হাই হিল করতেছে, কিলকিল ঠোঁটে লাগায় লটকে ফিস, যুবকের দেয় শীষ, এরপরে বোরখা সরা চলে, পেটো খালি পিঠো খালি। আমি হিসেব করে দেখলাম ওই মেয়েটা অরিজিনাল শয়তানের শালি। যুবকের দেয় হাতে তালি, চেনে না অলি গলি, কথা কন না কে? এখন ভালো একটা কথা শোনে, এই যে ভাইজান আলমগীর ভাই যখন শার্ট বানাবে যায়, ভাই আপনার নাম বললে কি রাগ করবেন নাকি? আলমগীর ভাই যদি আপনার ভাই আমার ভাই যদি শার্ট বানাতে যায়, ভাইয়ের হাতা থাকে বাদান ফুল হাতা, আর বাবির যখন ব্লাউজ বানাইতে যায় ব্লাউজটা হয় বাদান হাফ হাতা। কথা কন, পুরুষ যখন শার্ট বানাতে যায় হাতা হলো ফুল, বাবির যখন ব্লাউজ বানায় হাতা হলো হাফ। পুরুষ যখন এই শার্টের যখন চুল বানাতে যায়, চুলটা বাজানে এত বড় করে আপনার কোমরটা বাজান ডাইকিয়া যায়, কথা কন না কে? আর বাবির যখন ব্লাউজ বানায়, ব্লাউজের চুল হাতাক বাজান আপনার পেট বাড়া থাকে, কথা কয় না। কারণ ভাই আপনার এই হাফ হাতা দেয় না, ফুল হাতা দেয়, আর বাবি দেয় হলো হাফ হাতা। আর বাইয়ের এই শার্টের বাদাম চুলটা হলো কোমর পর্যন্ত নিচে রাখে রাখে, পেটটা সুন্দর করে ডাইকে রাখে। কারণ বাইয়ের পেটের মধ্যে কি আছে? বাইয়ের পেটের মধ্যে আছে আপনার বাইয়ের পেটের মধ্যে আছে নারী আর বুড়ি, পায়খানা আর প্রসাব। আর বাবির পেটের মধ্যে থেকে ভাইজানের মতো আলেম হবে, হাফেজ হবে, মৌলানা হবে, ওইটা রাখি আমরা এখন আগলা। এই জন্যই যুবকরা হয়ে গেছে বাদান পাগলা, পিছনে রাখে বাদান খালি। আমি হিসাব করে দেখলাম ওই মেয়েটা অরিজিনাল শয়তানের শালি। সামনে রাখে বাদান ফাঁকা, এই পর্যন্ত রাখে বাদান ফাঁকা। এবার যুবকদের বলে আস্তে আস্তে তাকা, চশমা ঝুলয় চুলে, কথা বলে বলে, চোখে চোখ রেখে যাও, ওইটা যে কুত্তর ছাও। কি কি তে বাদ পেটের মধ্যে থাকে নারী বুড়ি পায়খানা প্রসাব, আর বাবির পেটের মধ্যে আল্লাহর অলিরা জন্ম নিবে, সেই পেট করে খালি করে করে রাস্তা দিয়ে যাবে। কথা কয় না বাবলি, স্ত্রী হচ্ছে তো তেল দিলে Baccu Ansari করে না, এটা অন্যায়, এটা করা যাবে না, এটা নেই, এটা করতেই হবে না। এর পক্ষে কথা বলতে গেলে জেল কাটা দরকার হলে জেল খাটবো, জরিমানা দেওয়ার দরকার হলে জরিমানা দিব, প্রয়োজন হলে ফাঁসির মঞ্চ উঠবো, বাতিলের সাথে আপোষ নাই। চিল্লাখন ঠিক কিনা?
আমার ভাইয়ের আমার, তাহলে আল্লাহ বললেন কদ আনজালনা আলাইকুম লিবাসা, ও দুনিয়ার মানুষেরা তোমরা সুন্দর করে পর্দা করবে, রাস্তা দিয়ে হাইটে দেবে মানুষ যেন তোমাকে, শুধু নারীদের পর্দা না, পুরুষের বাদান পর্দা আছে না নাই? অনেক পুরুষ আছে বাদান সুন্দর আছে, সিনেটা ভালো, বাদান খালি গায়ে রাস্তা দিয়ে হাইটে যায়। কিছু যুবক আছে বাদান আপনার প্যান্ট পরে, জিন্সের প্যান্ট পরে, আপনার প্যান্টের বেল নামাইতে নামাইতে বাদান এমন নিচে নামাইছে, আপনার সামনে বাদান তাকান যায় না, পিছনে তাকান যায় না। সামনে তাকালে পায়খানা রাস্তা দেখা যায়, আর পিছনে তাকালে পায়খানা রাস্তা দেখা যায়, সামনে তাকালে দেখা যায় সুন্দরবন। না, এখন তো তাই কবি, এখন কথা কয় না, যেরকম ঠিক কিনা? মানুষ যত শিক্ষিত হচ্ছে ততই মেয়েদের ব্লাউজের চুল খালি উপর দিকে উঠতে আছে, আর পুরুষ যত শিক্ষিত হচ্ছে ব্লাউজের চুল বাজান খালি ধীরে ধীরে নিচে নামতেছে। হ্যাঁ, কথা বুঝতেছেন না? মেয়েদের আপনার জামার ঝুল উপর দিকে, পুরুষের নাম জামার দিল ঝুল বালান খালি নিচ দিকে, কথা বোঝেন না? ছেলেরা রাস্তা দিয়ে হাইটে যায়, টাকনার নিচে বাদান প্যান্ট পরে বাদান চলে যায়। এ যুবক, তুমি যে প্যান্ট পরিয়ে টাকনার নিচে প্যান্টটা নিচে নামাও, জানো তোমার কত ক্ষতি হবে। সর্বপ্রথম টাকনার নিচে কাপড় পরিয়ে যদি তুমি যাও, তুমি প্রত্যেক দিন বিবির কাছে গেলে লজ্জিত হবে, অর্থাৎ তোমার যৌবন শক্তি কমতে থাকবে। ছোটবেলা দেখছি প্যানও ছিল না, হারবাল দোকানও ছিল না, কথা কয় না পাবলিক। এখন তো ঠিকই করবে, নিজের ছেলে কি করে ওইটাতে দেই না। এখন যান রাস্তাতে হাঁটে দেবেন, জায়গা জায়গা দেওয়ালে দেওয়ালে হারবাল, ইন্ডিয়া হারবাল। ওই জায়গা যায় কারা? বর্তমান ইয়াং জেনারেশন যুবকেরা গেছে, বিয়ের আগেই এরা শেষ। স্বাস্থ্যবিদ, কারণ আল্লাহ রসুল তো বিজ্ঞানের বিজ্ঞান ছিলেন। সুবহানাল্লাহ, একটা জোরে কন। কোরআনের মধ্যে বিজ্ঞান আছে না নাই? রসুল নিষেধ করে গেছে এটা হারাম, তোমাদের ক্ষতি হবে। বিজ্ঞানও এটা আপনার রিসার্চ গবেষণা করে বলছে যে আপনার যারা টাকনা নিচে প্যান্ট পরবে তাদের যৌন সর্বপ্রথম যৌবন শক্তি ঘাটতি হবে। ইচ্ছে কি তকার বউ থাকে না, তিন ছেলের মা তকার থুইয়া চলে যায়। না না, কথা তো আমার কথা বললাম, তাই না? কথা আল্লাহ রসুল আগেই বলেছে। সুবহানাল্লাহ, এটা জোরে কর। আমার ভাইরা আমার, এ মুসলমান ভাইরা, ওই দিক যেতে চাই না। তাহলে মানুষ মাত্র মৃত্যুশীল, মানুষ যখন মারা যাবে, এই মানুষকে যখন কবরস্থ করিবে, করার সাথে সাথে মাটি দিয়া সব মানুষ বাদান চলে আসবে, তখন বাদান আসর রক্ত হয়ে যাবে। সুবহানাল্লাহ বললেন না?
সকালবেলা যদি মানুষকে কবরস্থ করা হয়, লোকটাকে জাগানো হবে বাদান আসরক্ত হবে। রাত্রের বেলাও যদি তাকে বাদান কবরস্থ করা হয়, ফেরেশতারা যখন জাগাইবে তখন বাদান আসরক্ত হয়ে যাবে। তখন বলবে আসরক্ত হয়ে গেছে, কে আসো আমাকে অজুর পানি দেয়া। আল্লাহর ফেরেশতা বলবে, ও আল্লাহর বান্দা, এটা দুনিয়া না, এটা দুনিয়ার জগৎ না, এটা হলো কবরের জগৎ। চিল্লাকান আল্লাহু আকবার। এবার ফেরেশতা এসে বলবে, মান রব্বুকা, এ আল্লাহর বান্দা বলো তোমার রবকে। এবার বান্দা বলবে, কয়টা প্রশ্ন করবে? চারটে প্রশ্ন করবে। সর্বপ্রথম প্রশ্ন করবে, মান রব্বুকা আমার দিনুকা আমার নাবিউকা আমার নাবিউকা, বলো তোমার রবকে। রব হলো আল্লাহ, দিন হলো ইসলাম, নবী হলো মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। যখন আপনাকে বলবে মান রব্বুকা, বলো তোমার রবকে, উত্তর দিতে হবে রবকে। আরো জোরে, জোর হইল না। তাহলে সর্বপ্রথম যখন প্রশ্ন করবে রবকে, উত্তর দিয়ে দেব রব হলো আমার আল্লাহ। তারপরে বলবে আমার দিন কা, তোমার দিনকে? তখন আমরা উত্তর দিব দিন হলো বাজান ইসলাম। সুবহানাল্লাহ বললেন না। আল্লাহ বলেছে ইন্নাল দিনা ইনদাল্লাহিল ইসলাম, আল্লাহর কাছে মনোনীত ধর্ম হলো বাজান ইসলাম। চিল্লে এখন আল্লাহু আকবার। ইসলাম, এই ইসলাম হলো শান্তির ধর্ম। আর ইসলামের মধ্যে শান্তির ধর্ম যদি হয় থাকে বাদান, মুসলমানের মধ্যে বাদান ভ্রাতৃত্ব নাই, ঐক্য নাই। মুসলমান ভাই ভাই, এক ভাই যদি বিপদে পড়ে আর এক ভাই যাইয়া বাদান বিপদের সামনে গিয়ে বাদান দাঁড়াবে। চিল্লা কন ঠিক কিনে? কিন্তু আজ ফিলিস্তিনের ভাইয়েরা দেখেন, তারা আপনার ইহুদিদের হাতে বাদান মার খাচ্ছে। গাজার দিকে চা দেখেন, গাজার মুসলমানেরা বাদান কিভাবে বাদান মার খাচ্ছে। ওই গাজাতে এমন ভাবে বাদান বোমা মারছে, গাজার কিছু নাই, গাজার মানুষেরা বাদান না খায় বাদান রয়ে গেছে। একটা ছেলে কান্দে আর বলে, মা আকাশে নাকি রমজানের ঈদের চাঁদ উঠেছে। মা বলে, বেটারে ঈদের চাঁদ উঠছে, ঈদ আমাদের নষ্ট করে দিয়েছে ইহুদিরা। ইহুদিরা মাত্র 40 লাখ আর 200 কোটি মুসলমান সব নীরব। আমার কথা কি বুঝতেছেন? একটু ভালো করে শোনেন। বিড়ালের ওজন যদি 10 কেজি হয়, ইন্দুরের ওজন যদি 10 কেজি হয়, বিড়ালের ওজন যদি বাদাম 2 কেজি হয়, আপনারা বলুন বিড়াল ইন্দুর ধরবে না ইন্দুর বিড়ালে ধরবে? কথা আমার এই যুবক, গুলি গুলি হবে। একই একই আমার দেখে আনছে, আমার মাহফিলটাকে 1 ইঞ্চি নড়া দেবে না।
পেশাব আসলে এই জায়গায় মুতবে। ও রাত 12টা বাজছে আর তোমাকে মিস কল দিছে, তাই না? আমি বুঝি না, ওর পকেটে টাচ ফোন রয়েছে, এই টাচ ফোন দেশটাকে জাহান্নামে তার প্রান্তরে নিয়ে গেছে। কতক্ষণ এক একটা ছেলেরা এক একটা মেয়েরা মোবাইলে প্রেম আর ভালোবাসা করতে করতে প্রেমের সেঞ্চুরি করছে। মোবাইল মেকা খালি ওরই আছে, আমারে নাই। প্রেম খালি তুমি তো করছো, আর তো কেউ প্রেম করে এনে বসে নাকি? মিস কল দিছে, ওই যে কইছে যে আজকে শোভা হবে নি, 12টার সময় তুমি মিস কল দিও, আমি দেখা করবো না। না না, প্রেম তো খালি তুমি একাই করছো, আর তো কেউ প্রেমিক নাই। মোবাইল সারে সর্বনাশ করে ফেলাইছে। আমার ভাইয়ের আমার ওই দিকে যেতে চাই না। আচ্ছা ওই ফোন টোন দিছে থুয়ে দেন, পরে একবারে শেষ করবো না। যে যত টাকা দিবেন রাখেন, একবারে শেষ করে দেবো না। মার হবার জোরে কম ওয়াজটা করতে দেন, আমি অন্য মৌসুমে আছি, হয়তো জীবনের শেষ ওয়াজ, এইটাই শুরু এইটাই শেষ। এত উচিত কথা কি শোনা যায়? হয়তো জীবনে নাও আসতে পারে, আপনারা নাও আনতে পারেন। এটা আমার, আমি যেখানে মাহফিলে যাই মনে করি এইটাই শুরু এইটাই শেষ। কিন্তু আমি সিরাজগঞ্জের পোলা, খালি খাই সেদ্ধ ছোলা, আমি এলাকা থেকে খাতের করবো না, স্ত্রী সবাই করবো। একটা চা খান দেবো না, আসি একটা চাও খাই নিয়েছি, প্রত্যেকদিন মাহফিল করা হয়।
উজ্জ্বল চারা দেয়।
লা ইলাহা লা ইলাহা। আমার ভাইয়েরা ভালো করে শুনুন, ইঁদুরের ওজন যদি 10 কেজি হয়, বিড়ালের ওজন যদি বাদান 2 কেজি হয়, আপনারা বলুন ইন্দুরের ওজন কিন্তু আপনার 10 কেজি, আর বিড়ালের ওজন হলো বাদান 2 কেজি। আপনারা বলুন ইন্দুর বিড়াল এক ধরবে না বিড়াল ইন্দুর এক ধরবে? বিড়ালের ওজন 2 কেজি, ইন্দুরের ওজন 10 কেজি। বোঝেন? এখন আবার সুযোগ দিলাম, বলুন বিড়াল ইন্দুর এক ধরবে না ইন্দুর বিড়াল এক ধরবে? বাহ, খুব বুঝতেছেন, কারণ আমি যতই বুঝি আপনারা বুঝবেন না। কারণ এই বিড়াল যতই শক্তিশালী হোক না কেন, যতই ওজন হোক না কেন, ইন্দুরের আর বিড়াল ইন্দুর যতই শক্তিশালী হোক না কেন, বিড়াল যদি 2 কেজি ওজন হয়, ইন্দুরের ওজন যদি 10 কেজি হয়, বরং ইঁদুর বিড়াল এক ধরবে না, বিড়াল যাইয়া ইন্দুরের গার বাইরে ধরবে। যেরকম ঠিক কিনে?
ঠিক আল্লাহ এই ধরনের কথাই বলেছে, মুসলমানের সাথে আল্লাহ আছে। রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছে পৃথিবীর বুকে সবচাইতে বড় দুশ্মন হলো পৃথিবীর বুকে মুসলমানের এক নাম্বার দুশ্মন হলো বাদান ইহুদিরা, দুই নাম্বার দুশ্মন হলো বাদান খ্রিস্টানেরা। কারণ আপনার সেই অবস্থা হয়ে গেছে, আজকে গাজায় মুসলমানেরা বাদান মার খাচ্ছে, ফিলিস্তিনের মুসলমানেরা বাদান মার খাচ্ছে, সারা গোটা বিশ্বের থেকে বাংলাদেশের মানুষ ডাক দিয়েছে আপনার ইসরায়েলের পণ্যগুলি আমাদের বর্জন করা লাগবে, আমরা তো যুদ্ধ করতে বাদান যাইতে বাদান পারবো না, যুদ্ধ করার তো শক্তি আমাদের নাই। তবে আল্লাহর নবী বলেছে, আল্লাহর নবী বলেছে তোমরা জিহাদ করো, যেটা তোমাদের সামনে আছে সেইটা নিয়ে জিহাদ করব। তাহলে আজকে থেকে প্রতিজ্ঞা করব, যারা আমাদের মুসলমান ভাই বোনদেরকে হত্যা করছে, শিশু বাচ্চাদেরকে হত্যা করছে, মার সামনে থেকে বাবার জীবনটা বাদান তছনছ হয়ে যাচ্ছে, তাহলে আপনার ওই ইহুদিদের বাদান কোনো পণ্য আমরা ব্যবহার করব না। চিল্লেখন ঠিক কিনে? আমরা ইসরায়েলের পণ্য ব্যবহার করব না, তাতে কি আমরা রাজি? কারা কারা রাজি? নারে তাকবীর। হাত টান টান করেন, টান টান করেন, হাত তুলে রাখেন, আল্লাহকে দেখান যে আল্লাহ অন্তত আমরা যুদ্ধ করতে পারবো না, তবে ফিলিস্তিনের আপনার ইহুদিদের পণ্য আমরা বর্জন করবো ইনশাআল্লাহ। এতটুকু করলেই আল্লাহ জিহাদের সওয়াব দিবে। সুবহানাল্লাহ, একটু জোরে কর। খালি জিহাদ করার জন্য কি ময়দানে যাওয়া লাগবে নাকি? খালি জীবন দিতে হতে হবে নাকি? জিহাদ এখান থেকে করা যায়। আপনি একজন হাজি হজ করে আসছেন, ইসরায়েলের পণ্য ঠক ঠক করে দিচ্ছে, ওদের পেপসি কোকোলা 7 আপ খক খক করে আপনি খাচ্ছেন, একটা বারো বিবেকে আপনি নাড়া দিল না যে মুসলমান ভাইদেরকে আর বিনা অপরাধে হত্যা করতেছে। আপনি ওইগুলো কোন বিবেকে কোন জ্ঞানে খান ওদের পণ্য? খায় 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 আবার পান খায়।